আমরা এখানের মধ্যে একটা এক্সাম্পল লিখেছি, he is our friend. তাহলে এখানে দেখো একটা অক্সিলারি ভার্ব এখানে ইজ আছে। তাহলে আমরা কি বললাম, এই অক্সিলারি ভার্ব যদি থাকে সেটাকে আমাদের এই অক্সিলারি ভার্বটা আমাদের কোথায় নিয়ে আসতে হবে, সেটাকে প্রথমে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এটাকে প্রথমে নিয়ে আসলাম। এরপরে দেখো আমরা আরেকটা পয়েন্ট লিখেছি যে বাক্যটি যদি হ্যাঁ বোধক হয় তাহলে আমাদের করতে হবে না বোধক, আর যদি না বোধক থাকে তাহলে আমাদের করতে হবে হ্যাঁ বোধক। অর্থাৎ সহজ করে আমরা যদি বলি, সেন্টেন্স যদি পজিটিভ হয় আমাদের একটা অ্যান্সার হবে নেগেটিভ, আর সেন্টেন্স যদি নেগেটিভ হয় আমাদের অ্যান্সার হবে পজিটিভ, অর্থাৎ বিপরীত হবে। তাহলে দেখো আমাদের এই সেন্টেন্সটা আমাদের এখানে আছে পজিটিভ, এটা অ্যান্সার হয়ে যাবে আমাদের নেগেটিভ, তাহলে এটা হয়ে গেল কি ইজেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপর আমরা দেখো লিখছি সাবজেক্ট, সাবজেক্টের প্রোনাউন হয়ে যাবে। তাহলে এখানে দেখো আমাদের এখানে সাবজেক্ট হি আছে, হি এখানে প্রোনাউন আকারে আছে, তাহলে এখানে গেলে আমাদের সেটা প্রোনাউনে থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এবং সর্বশেষ আমরা লিখেছি শেষে কোশ্চেন চিহ্ন দিতে বসবে, কারণ এই সেন্টেন্সের শেষে কোশ্চেন মার্ক চিহ্ন দিতে হবে।